يا سيدي ارحم لنا، يا سيدي ارحم لنا।
মোহতারাম হাজিরিনে কেরাম, সামিন এজাম, রূহ সম্পর্কে আমি কিছু আলোচনা করার লাগি আয়াতে কারিমা তিলাওয়াত করলাম। মানুষের মৌত, মৌত অর্থ ফৌত নাই, মৌত অর্থ শেষ হয়ে যাওয়া নাই। ইকবাল বড় সুন্দর কইছেন, মৌত কো সমঝে আয় গাফিল ইখতিতামে জিন্দগি, ইয়ে শামে জিন্দগি সুবহ দওয়ামে জিন্দগি। মৌতরে শেষ মনে করিও না, আর একবার শুরু হইল জিন্দগি। এমনকি কোন কাফিরের মৌত হওয়ার বাদেও কাফিরের অস্তিত্ব শেষ হয় না। কাফিরের শাস্তি দেওয়া হয়, সিজ্জিনও রাখা হয়, কোরআন শরীফে কইছে। মুমিনরে ইল্লিনও রাখা হয়, কবরের লগে তাল্লুক থাকে। এই কারণে মৌতর পরে সব রুহের শক্তি, মুমিনের রুহের শক্তিরে আরো বাড়াই দেওয়া হয়। এই শক্তি বাড়াই দেওয়া হয়, কতটুকু বাড়াই দেওয়া হয়? হাফিজ ইবনে কাইয়িম আল জৌজি যার কথা কারণে কইলাম, হাফিজ ইবনে কাইয়িম আল জৌজির সমস্ত দুনিয়ার ওয়াহাবি হলে ইমাম মানে ইবনে কাইয়িম আল জৌজি আর রূহ কিতাব লেখছই যে মৌতর পরে রূহের শক্তি আর বহুগুণ বাড়াই দেওয়া হয়। কিতাব আমার সামনে আছে, আমি পড়িয়ে হইতাম পারব। এটা আরবি থেকে উর্দু, উর্দু থেকে বাংলা পর্যন্ত আছে। এই রূহের শক্তি বাড়াই দেওয়া হয়, তাইলে মিসাল আনছেন কতটুকু বাড়াই দেওয়া হয়। দেখা গেছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুফাত শরীফের পরে বড় বড় জিহাদ সাহাবী হলে গেছেন, জিহাদ খাবে দেখছেন যে আল্লাহর হাবিব তশরিফ নিছেন। আল্লাহর হাবিবে গিয়া এখন শুনাইছেন যে আমি আইছি, কিল্লা ফতে হয়ে দিব, কিল্লা ফতে হয়ে গেছি। সুবহানাল্লাহ। তাহলে কইরা যে এটা তো দেখা যায় যে দুনিয়ার জিন্দেগি ইলা ঘটনা কম হইছে, কিন্তু দুনিয়ার থেকে যাওয়ার পরে ঘটনা বেশি হল। এর লাগি ফতোয়া আছে যে আল্লাহর ওলি দুনিয়া থেকে যাওয়ার বাদে তার কেরামত জারি থাকে না, বন্ধ হয়ে যায়। মৌলানা আশরাফ আলী থানভী হিসাবে তার ইমদাদুল ফতোয়া কিতাব লেখছেন, ইসবাতে কেরামত আজ আউলিয়া আল্লাহ বাদ মামাত। ওলি আল্লাহ হল মারা যাওয়ার বাদে, উফাতর বাদে এরার কেরামত সমানভাবে জারি থাকে। হোক সুবহানাল্লাহ। মিসাল হিসাবে আনছেন যে আমরার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইরা যে হাবশার বাদশা আসামা নাজ্জাশির মউতের পরে আসামা নাজ্জাশির কবর থেকে সব সময় নূর দেখা যাইত।
উফাতর বাদে কেরামত জারি থাকে। এর লাগি মৌলানা আশরাফ আলী থানভী হিসাবে হেকায়াতুল আউলিয়া কিতাবের মাঝে আনছেন যে ঘটনাটা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আনফাসুল আরিফিন কিতাব আনছেন, উনতা কিতাব আনছেন। কইতরা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আলাইহির আব্বাই কইরা যে শাহ ওলিউল্লাহ সাহেবের জন্মের আগে থানা আব্বা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারত গেলা। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি সাহেব কি জানিয়ে রাখা দরকার। ওলি আল্লাহর নাম জপলে দিল পাক হয়, সুবহানাল্লাহ। প্রত্যেক নামের এক তাসির আছে। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ হইলা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির খলিফা, থান খলিফা হইলা ফরিদুদ্দিন গঞ্জে শকর রহমতুল্লাহ আলাইহি, থান খলিফা হইলা খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুর রহিম দেহলভী রহমতুল্লাহ আলাইহি কুতুবুদ্দিন বখতিয়ার কাকি সাহেবের কবর জিয়ারত গেলা। কবর জিয়ারত করিয়া কবরের কিনারাত মুরাকাবাত বই গেলা। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি কবর থেকে বাইর হইয়া আইসেন। সুবহানাল্লাহ। আইয়া কইন, আব্দুর রহিম, তোমার আল্লাহ এক সন্তান দিবা, ইন কুতুবুল আফতাব হইবা। বলুন
নারায়ে তাকবীর, শানে ওলি আল্লাহ, শানে হযরত ফুলতলী, সাহেবজাদা ফুলতলী।
কুতুবুল আফতাব হইবা। দুজনে এক জমানার মানুষ। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি সাহেব শাহ ওলিউল্লাহ সাহেবর আব্বার পাঁচশো বছর আগের মানুষ হইবা, একটু বেশি হইব। কইলা যে আব্দুর রহিম, তুমি এক শাদী করবা আর আল্লাহ তোমার এক সন্তান দান করবা। শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির আব্বা শাদী করলা। যে সময় শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার মাতৃ করবে, তার আম্মা জানেন নমাজ পড়িয়া হাত উঠাইয়া দোয়া করলা। দেখলা হাতের উপরে দিয়ে আরো ছোট ছোট দুইটা হাত বার হইছে, ডরাই গেলা। তার স্বামীরে অর্থাৎ অলিউল্লাহ সাহেবের আব্বারে কইলা যে সাহেব, আমি কিতা দেখলাম, আমার হাতের উপরে দিয়ে ছোট ছোট দুইটা হাত দেখলাম। অলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহির আব্বা শাহ আব্দুর রহিম দেহলভী রহমতুল্লাহ আলাইহি কইলা, বিবি তুমি ডরাইও না, আল্লাহ তোমার পেটো কুতবুল আখতাব রাখি দিছ। সাহেব রহমতুল্লাহ আলাইহি অলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি আরেক নাম হইল কুতুবুদ্দিন, এটা রাখিয়ে দিয়েছেন কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি।
উনি আলিমে জানেন না, আসল নাম হইল কুতুবুদ্দিন, রাখিয়ে দিয়েছেন কবর থেকে নাম রাখিয়ে দিয়েছেন। লেখরা আবার আসলে দানবী হিসাবে তারা কোনো কোনো সময় দেখছি তারা মবিলও তাহলে হইলে চমকিয়া উঠে। রশিদ আহমদ গঙ্গোহী হিসাবে ইমদাদুস সুলুক কিতাব লেখছেন, নিজের মুর্শিদর শরীর শারীরিকভাবে মুর্শিদ থেকে দূরে থাকলেও মুর্শিদর রুহ থেকে আপনারা দূরে মনে করতে না হোক। আরো আগে আগে হইতরা যদি ইলা মনে করতে পারো, কইতরা যে হরদম আপনার মুর্শিদ থেকে আপনি রুহানি ফয়েজ হইবা। আরো আগে বাড়িয়া কইতরা আপনি আল্লাহ বিল্লাহ করতে যদি আটকি যায়, কোন বিষয়ের সমাধান করতে চায়, আল্লাহ বিল্লাহ তো মানুষের সময় কবজ হয়ে যায়, আটকি যায়। কইতরা নিজের মুর্শিদ রে কলব হাজির করিয়া জিগাইলে ইনশাআল্লাহ আপনার মুর্শিদে জবাব দিলেই বাবা, আল্লাহর হুকুমে জবাব দিলেই। ও তখন তারাও তো হইতা। এখন মানুষের নিজের মুর্শিদ রে ভুলবো কিনা, ই তো রুহ তো মৌত নাই। এমনকি হাজ মালিকি দেন আরবে আজমে পরিচিত আলিম, তার কাছ থেকেও দলিল তারা দিয়ে ইবনুল হাজ মালিকি লেখরা যে ওলি আল্লাহ হলোর জিয়ারতর ফায়দা যে কত ফায়দা। ইবনুল হাজ মালিকি তার এর মাঝে লেখরা আল মুদখাল কিতাব বহুত লম্বা লেখছ। তাই লেখরা যে ওলি আল্লাহ হলোর জিয়ারত গেলে জিয়ারত করিয়া সুম্মা ইয়াতাওয়াসসালু বিআহলি তিলকাল মাকাবির আনি সালিহিন মিনহুম ফি কাযায়ে হাওয়াইজি ওয়া মাগফিরাতি যুনুবিহি, যে ওলি আল্লাহ হলোর ওসিলা লইয়া নিজের হাজত লাগি দোয়া করতা, গুনাহ মাফ হইবে লাগি দোয়া করতা। সুম্মা ইয়াদু লিনফসি ওয়া লিওয়ালিদাইহি ওয়া লিমাশাইখি। আচ্ছা, ও এর বাদে কইতরা যে কারণ হইল যে এটা লম্বা কারণ লেখিয়া কইতরা যে ফাইন্না বরকত সালিহিনা জারিয়াতুন বাদা মামাতিহিম কামা কানাত ফি হায়াতিহিম। ওলি আল্লাহর দুনিয়া থেকে যাওয়ার পরে সমানভাবে এ রুহানি ফায়াজ জমিনে জারি থাকে। ইনুন লেখরা যে কইতরা যে তাহাক্কাকা লি যাউইল বাসাইর ওয়াল ইতিবার আন্না জিয়ারাতু কুবুর সালিহিনা মাহবুবাতুন লিআহলি আজা للتبرك مع الاعتبار فإن بركة الصالحين جارية بعد مماتهم كما كانت في حياتهم والدعاء عند قبور الصالحين والتشفع بهم معمول به عند علمائنا। অর্থাৎ মালিকি উলামা হল সবই ব্যাপারে তাই তো মালিকি মজবর হইতরা জি একমত। এর লাগিও মানুষ দূর দূরান্ত থেকে জিয়ারত লাগি যায় ওলি আল্লাহ হলোর।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.